আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে মূলার শাক হারভেস্ট করব, এই জন্য আপনাদের সাথে চলে আসলাম। মূলা হয়েছে কিনা জানি না, তাই শাকটাই হারভেস্ট করতে চলে আসছি। ভালোই বড় বড় হয়ে গেছে। এই যে ছোট্ট। কয়েকটা রেখেও দিতে পারি যদি মূলা হয়, অথবা পরে আবার ছিটিয়ে দিব। এগুলা মূলার শাক হিসেবেই খাবো, কারণ এগুলো হতে তো খুব বেশি টাইম লাগে না। কয়েকটাতে মূলা হয়ে গেছে, এগুলো ছোট জাতের তো এই জন্য কয়েকটাতে মূলা হয়েছে, আর বেশিরভাগগুলোতেই হয় নাই। আর এই যে পাতা হলুদ হয়ে গেছে, এই জন্যই আরো তোলা। এটা হচ্ছে সাদা মূলা ছিল। এগুলো সব সাদা মূলা। মধ্যে হচ্ছে আমরা যে সাদা মূলা লাগাইছিলাম, আর চার সাইডে ছিল হচ্ছে লাল। জায়গা নাই তো ওই জন্য, আর এরাও স্পেস পায়নি, এই জন্যই বড় হতে পারে নাই। স্পেস যদি থাকতো তাহলে হয়তো একটু বড় হতো। এই যে সাদা মূলা হতো।
পুঁই শাক, এর মধ্যে পুঁই শাকও লাগিয়েছিলাম কিছু, এই জন্য হয়তোবা সিড। এখন একটু আগে তো মূলা শাক তুললামই, এখন তুলবো হচ্ছে এই যে সবুজ শাক। নিচে ছোট ছোটগুলো রাখবো আর বড়গুলো সব তুলে ফেলবো একদম। ভালোই বড় হয়ে গেছে, খুবই কম জায়গায় দেখেন, ছোট্ট একটা এইটুক জায়গার মধ্যে লাগাইছি, ভালোই বড় হয়েছে। বেশি ছোটগুলো রেখে দিব আর বড় বড়গুলো সব তুলে নিব। এই যে বের হতে পারে না, এই আলো যায়নি জন্য ছোট ছোট, এই যে একটা, এই যে একটা, এটা রাখবো, বড় হোক। এগুলো তো খুবই কম লাগানো হয়েছে, তো অন্য শাকের সাথেই খেতে হবে। বাইরে খুবই সাউন্ড, একদম মেইন রোড তো সামনে, বাসার সাথেই মেইন রোড। এইটাও তুলবো। এখনো অনেক বীজ মন দেখা যাচ্ছে যে আছে, এই যে এগুলো রেখে দিলে হয়তো বের হবে। এই যে কতগুলো এরকমই রেখে দিব, আর পানি দিব মাঝে মাঝে। এগুলো কি রেখে দিব? থাক, এগুলো I think রেখে দেওয়াই যায়, ছোট ছোট।
গাছগুলো সব হেলে গেল, এগুলোকে একটু মাটি দিয়ে দিই। খুবই ছোট জায়গায় অনেকগুলো বীজ দেওয়া হয়েছে তো এই জন্য এগুলো বেরোতে পারেনি। এই যে এই কয়টা হয়েছে। এখন মাটিটা একটু নিংড়িয়ে দিব যাতে পরবর্তীতে আবার কিছু লাগানো যায়। এর মধ্যেই একটু মাটি দিব, কম্পোস্ট দিয়ে। মূলাও এর মধ্যে লাগাতে পারি, আবার পুঁই শাক আছে সেটাও লাগাতে পারি। হয়ে গেছে। আর এই যে এতগুলো মূলার শাক হারভেস্ট করলাম, দু একটা মূলা আছে। পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এই জন্যই তুলে ফেললাম, না হলে আরো কয়দিন রাখতাম। তো এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।